তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ রয়েছে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু চন্দননগর, এপাশে শান্তিপুর এবং বনগাঁ এবং তারই সাথে কিন্তু হাবড়া এবং চাকদহ এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি জিরো পয়েন্ট টু মিলিমিটার হতে পারে। এবং এপাশে কিন্তু আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া এবং সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি এগিয়ে যায় আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে যদি আমরা মেঘমালা মোডে আগামীকাল দেখি তাহলে কিন্তু আগামীকালও আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে আজকের মতনই, এবং দুপুরবেলার দিকটাতে গিয়ে কিন্তু আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু তিন তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ কিন্তু বিশেষ করে বাংলাদেশের ওপর থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে থাকবে না। তিন তারিখ কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং চার তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার এপাশে সুন্দরবন সাইডে কিন্তু একদমই হালকা মেঘলা আকাশ থাকতে পারে সকালবেলার দিকটাতে। এবং পাঁচ তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, একদমই হালকা মেঘ থাকতে পারে। এবং ছ তারিখের দিকে কিন্তু আবার মেঘলা আকাশ থাকতে পারে এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে, কলকাতার কিছু জায়গাতে। এবং তারপরে কিন্তু সাত তারিখে গিয়ে আবারও দেখতে পাচ্ছি যে তেমন কোনো বৃষ্টি ও মেঘের সম্ভাবনা নেই। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আট তারিখের দিকেও কিন্তু তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং ন তারিখের দিকে কিন্তু একদমই হালকা মেঘ সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা এবং এপাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং দশ তারিখের দিকেও কিন্তু হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে বিক্ষিপ্তভাবে। এবং এগারো তারিখের দিকে কিন্তু যেটা আমরা পাচ্ছি মোটামুটি সকালবেলার দিকটাতে অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া ও হুগলি বিভিন্ন জায়গা বিভিন্ন জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ থাকছে। এবং বারো তারিখের দিকে কিন্তু তেমন কোনো মেঘ নেই। অর্থাৎ মোটামুটি আমরা আগামী পনেরো দিন কিন্তু এরকমই পরিস্থিতি লক্ষ্য করতে পারবো। কিছু কিছু সময় আংশিক মেঘলা আকাশ, কিছু কিছু সময় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আগামী পনেরো দিনে তাপমাত্রা যদি দেখি সর্বোচ্চ তাপমাত্রা কত পৌঁছাতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী পনেরো দিনে কিন্তু আবার সর্বোচ্চ তাপমাত্রা থাকছে চব্বিশ ডিগ্রি এখানে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পনেরো ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসছে আবারও। অর্থাৎ আমাদের কলকাতার আশেপাশে কিন্তু প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকবে তেরো ডিগ্রি বারো ডিগ্রি। এবং চোদ্দো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং তেরো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা একটু বেশি থাকছে। অর্থাৎ আগামী পনেরো দিনের মধ্যে চোদ্দো পনেরো দিনের মাথায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। এবং এরই মাঝে কিন্তু আমরা যদি দেখি মোটামুটি আগামী দশ দিন মতো কিন্তু তাপমাত্রা তেমন কোনো নামার সম্ভাবনা কিন্তু নেই, যেটা উইন্ডির আপডেটে বর্তমানে পাচ্ছি। সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তিরিশ একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কুড়ি একুশ উনিশের ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি।
এবং আট তারিখের দিকে দেখা যাচ্ছে একটু তাপমাত্রা নামছে, তবে ন তারিখের দিকেও নামছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।